আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ঝিনাইদহের আপডেটের সাথে আছি আমি শারমিনারা। দর্শক, ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয় থেকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে চলেছে। হরিণাকুণ্ডু উপজেলার মনোনয়নপত্র বাছাইয়ের দিন আজ ঝিনাইদহ জেলা প্রশাসনের কার্যালয়ে সকলেই এখানে এসেছেন। তিনজন মহিলা পদ ভাইস চেয়ারম্যান পদ পদপ্রার্থী এখানে উপস্থিত হয়েছেন। তার মাঝে আমি আরেকজনকে পেয়েছি, তার সাথে কথা বলবো। আজকের এই মনোনয়নপত্র তিনি জমা দিয়েছিলেন, সর্বশেষ ফলাফল কি হলো সেটি জানার চেষ্টা করবো। আপা একটু যদি সামনে এগিয়ে আসতেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
জেসমিন খাতুন।
জেসমিন খাতুন, আপনি কোথা থেকে এসেছেন?
আমি হরিণাকুণ্ডু থানা থেকে এসেছি।
হরিণাকুণ্ডু থেকে এসেছেন। মনোনয়নপত্র দাখিল করেছিলেন, ফলাফল কি হলো আপনার?
ফলাফল ভালো, জি আলহামদুলিল্লাহ।
জিতেছেন আলহামদুলিল্লাহ, কোনো রকম কোনো সমস্যা নাই?
না, কোনো রকম কোনো
আর নির্বাচন করতে আপনার কোনো বাধা নিষেধ নাই?
না নেই।
আপনি হচ্ছে ভাইস চেয়ারম্যান পদে পদপ্রার্থী, তো আপনাদের হরিণাকুণ্ডুবাসীর সকলের কাছে দোয়া চান এবং ভোট চান, আর কি বলতে চান জনগণের কাছে, হরিণাকুণ্ডুবাসীর কাছে বলেন।
জি, ভাইস চেয়ারম্যান। আসসালামু আলাইকুম। আমি মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমি সকলের কাছে দোয়া এবং সমর্থন চাই, যাতে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমি সকলের পাশে সেবার মাধ্যমে থাকতে পারি, সুযোগ পেতে পারি।
সুযোগ করে দেয় আপনাকে সেবা করার।
জি,
গতবার আমি অল্প ভোটে
গতবার আমি অল্প কিছু ভোটে ফেল করছিলাম, এবার সবার সমর্থন এবার এবার হচ্ছে ভোট দিয়ে জয়যুক্ত করেন সবাই, সেই সেই আশাই করছি। এবং বাধা না, কোনো রকম কোনো বাধা সমস্যা নেই, না কেউ কোনো কোনো সমস্যা নেই।
কোনো রকম কোনো বাধার সমস্যা আছে কিনা? বাধা আছে কিনা? হুমকি টুমকি কেউ দিচ্ছে কিনা?
আমি
প্রশাসনের কাছে কি সহযোগিতা চান?
প্রশাসনের কাছে সার্বিক সহযোগিতা চাই যাতে ভোটটা সুষ্ঠুভাবে নিরপেক্ষ নিরপেক্ষভাবে হয়।
ভাই আপনার সাথে যদি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম।
আচ্ছা, কি হয় আপনার? আপা এখানে দাঁড়ান।
আমার আমার সহধর্মিণী।
আচ্ছা, এই নির্বাচনে আপনার সহধর্মিণীকে কেন এগিয়ে দিলেন? জনগণের সেবা করার জন্য নিশ্চয়ই। বাদ বাকিটা যদি আপনি বলতেন যে আপনাদের আর কি আশা আছে, জনগণের জন্য আর কি করতে চান, যে কারণে আপাকে আপনি এই নির্বাচন করতে দিচ্ছেন।
আমি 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 দীর্ঘ দিন যাবৎ ছাত্রলীগের রাজনীতি শুরু করে অনেক রাজনীতি করেছি এবং জনগণের সেবা করার জন্যে এই আমার সেই দাদা আমল থেকে আমার দাদা ছিল মেম্বার, আমার চাচা ছিল মেম্বার।
স্বামী হিসাবে আপনি তাকে যে সহযোগিতা করছেন তার জন্য আপনাকে প্রথমে ধন্যবাদ।
আমিও গত ইলেকশনে সামান্য ভোটে পরাজিত হয়েছিলাম। তা আমি চাই আমি প্রিয় হরিণাকুণ্ডুবাসীর পক্ষে পাশে থাকব, এই তাদের সেবা করব, এই আমার লক্ষ্য উদ্দেশ্য।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম আমাদের সম্মানিত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, তার সাথে কথা বলছিলাম, আমাদের সাথে উপস্থিত আছেন তিনি।
তার নাম জেসমিন খাতুন। তিনি গতবারও নির্বাচন করেছিলেন, অল্প কিছু ভোটের জন্য তিনি পরাজিত হয়েছিলেন। এবার আশাবাদী তিনি যে আশায় বুক বেঁধেছেন, এবার জনগণের সেবা তিনি করতে পারবেন, যা হরিণাকুণ্ডুবাসীর সেবা করতে পারবেন। সকলের কাছে দোয়া চেয়েছেন, ভোট চেয়েছেন। হরিণাকুণ্ডুবাসী যারা আছেন সকলে তার জন্য দোয়া করবেন, তার জন্য শুভকামনা রইল। ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয় থেকে আমি শারমিনারা সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি। পরবর্তীতে আবারও যুক্ত হচ্ছি অন্য কোনো প্রার্থী নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।
আপনার একটা কাঠ।